ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার Sumita Sastri, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে একটি বশীকরণ মন্ত্র, মোহিনী মন্ত্র, মোহিনী বশীকরণ মন্ত্র। তো আপনাদের এই মন্ত্রটা আমি আপনাদের দেব। এই বশীকরণটা আপনারা করতে পারেন আপনার ভালোবাসার মানুষের জন্য, আপনার কাছের মানুষের জন্য, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছের মানুষকে ফিরিয়ে আনার জন্য। আপনাদের সম্পর্ক এক সময় ছিল ভালো, এখন হয়তো সম্পর্ক নেই, একে অপরের থেকে দূরে চলে গেছেন, একে অপরের সাথে কেউ যোগাযোগ রাখতে চান না, সেই অবস্থা থেকে একজন চাইছেন সম্পর্ক রাখতে, সেখানে এই উপায়টি করলে আপনার ভালোবাসার মানুষ, কাছের মানুষটি ফিরে আসবে। আবার এমনও হতে পারে আপনি হয়তো কাউকে ভালোবাসেন, কাউকে আপনার ভালো লাগে, আপনি তাকে বলতে পারছেন না, তার জন্যও আপনি এটা করতে পারেন। বা আপনার সঙ্গে কারোর সম্পর্ক খারাপ হয়ে গেছে, সেটা আপনার বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, আপনার বাবা মার সঙ্গে সন্তানের সম্পর্ক হতে পারে, তারপরে আপনার শাশুড়ির সঙ্গে বৌমার হতে পারে, বৌমার সঙ্গে তার শাশুড়ির হতে পারে, ননদের হতে পারে, দেওরের হতে পারে, যে কারোর হতে পারে। অনেক সময় তো হয় যে শাশুড়ি শ্বশুরের সাথে তার বৌমার সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়, সম্পর্ক খারাপের জন্য এই সম্পর্ক এই কাজটা করতে পারেন। অনেক সময় শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক খারাপ থাকে কোনো ছেলের বা কোনো মেয়ের, সেক্ষেত্রে আপনারা এই ক্রিয়াটি করতে পারেন। তো সব ক্ষেত্রেই এটা কাজ হবে। তো আপনারা এটা করে দেখুন, খুব ভালো একটি উপায়। আপনারা করলে আপনারা ফল পাবেন। কিভাবে করবেন, কোন দিন করবেন, কখন করবেন, সমস্তটাই বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রত্যেক দিনই একই কথা বলি। অনেকেই আছেন একটু একটু করে টেনে টেনে ভিডিওটা দেখেন, স্কিপ করে করে, সেক্ষেত্রে কী হয়, সম্পূর্ণ আপনাদের বুঝতে অসুবিধে হয়। তখন আপনারা বারবার ফোন করেন, ফোন করে জিজ্ঞেস করেন কবে করব, কখন করব, কোন দিন করব, কীভাবে করব, কিছু না কিছু প্রশ্ন আপনাদের থাকে। তো সেক্ষেত্রে বলবো সমস্তটা ডিটেলে বলা থাকে, আপনারা পুরোটা দেখুন, আপনাদের জিজ্ঞেস করতে লাগবে না। একবার অসুবিধে হলে দুবার তিনবার ভিডিওটা দেখুন, ভালো করে দেখে নিয়ে বুঝে নিয়ে তারপরে করুন, অবশ্যই কাজ পাবেন। তো যেটা করতে হবে আপনাদের, এটা আপনারা করবেন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে করতে হবে আপনাদের। বাসি বিছানায় বসে, ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে, বিছানা থেকে আপনি নামবেন না, মুখ টুক ধোয়ারও দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই। বাসি বিছানায় বাসি মুখে আপনি শুধু জাস্ট ঘুম থেকে উঠবেন, উঠে বিছানায় বসে পড়বেন, বসে করবেন, বিছানা থেকে খাট থেকে নিচে নামবেন না, এভাবে করবেন। উত্তর দিকে বা পূর্ব দিকে যে কোনো একদিকে মুখ করে বসবেন, বসে আপনি এই ক্রিয়াটি করবেন। একশো আটবার মন্ত্রটা পাঠ করবেন, যে মন্ত্রটা আমি এখন দেবো আপনাদের, একশো আটবার পাঠ করবেন। আপনি যাকে বশ করতে চাইছেন, যাকে আপনি কাছে পেতে চাইছেন, যাকে আপনি ফিরিয়ে আনতে চাইছেন, সেই মানুষটাকে তার নামটা আপনি মনে মনে বলবেন। মন্ত্র পাঠ করার সময় নামটা মনে করে নেবেন, আর তার চেহারাটা, তার মুখটা মনে করবেন অবশ্যই। তার মুখটা ভেবে নিয়ে মুখটা মনে করে আপনি এই ক্রিয়াটি করবেন। নাম এটা একশো আটবার মন্ত্রটা পাঠ করবেন। আর এটা আপনি করবেন। তো আপনি যেটা যেটা করতে হবে, এটা একশো আটবার মন্ত্রটা পাঠ করতে হবে, বাসি বিছানায় বসে বাসি মুখে করতে হবে। ভালোবাসা মানুষকে ফিরে পেতে আপনাকে এই মন্ত্রটা করলে অবশ্যই আপনি কাজ পাবেন। তো মন্ত্রটা হচ্ছে এরকম: ডমরু ডমরু বমরু, ডমরু ডমরু বমরু, দুবার ডমরু একবার বমরু, তাহলে হচ্ছে ডমরু ডমরু বমরু, ঠিক আছে? ডমরু ডমরু বমরু। তো এই মন্ত্রটা আপনারা একশো আটবার পাঠ করবেন। কি বললাম? যে কোনো দিন আপনারা করতে পারেন, যে কোনো। আর আর একটা ভাইটাল পয়েন্ট যেটা হচ্ছে, আপনাদের এই লাগাতার ছ দিন করতে হবে এইটা, ছ দিন। অর্থাৎ আপনি যেদিন শুরু করবেন সেই দিন থেকে কাউন্ট হবে ছ দিন পর পর। যদি আপনি শনিবার থেকে শুরু করেন, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার গিয়ে শেষ হবে। রবিবার দিন আরম্ভ করলে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার শেষ হবে। এইভাবে আপনি যেদিন খুশি শুরু করতে পারেন, কোনো বার এখানে নেই, কোনো সময় নেই, যে কোনো বার যে কোনো দিন আপনি করতে পারেন। আর বাসি বিছানায় বাসি মুখে ঘুম থেকে উঠে আপনি করবেন এই মন্ত্রটা। শুধু আপনি একশো আটবার পাঠ করবেন, ছ দিন পর পর করবেন। ডমরু ডমরু বমরু, ডমরু ডমরু বমরু, এইভাবে করবেন। তো এটা করলে আপনার কাছের মানুষ, ভালোবাসার মানুষকে আপনি ফিরে পাবেন। দুজনের সম্পর্ক যে খারাপ হয়ে গেছে সেই মানুষকে ফিরে পাবেন। আদারওয়াইজ এটাও হতে পারে যে যদি আপনি কোনো কাউকে ভালোবাসেন, ধরুন বন্ধুত্ব সম্পর্ক, দুটো মেয়ের খুব বন্ধু বা দুটো ছেলের খুব বন্ধুত্ব আছে, কিছুদিনের কিছুদিন হলো আপনাদের বন্ধুত্ব কেটে গেছে, একে অপরকে সহ্য করতে পারছেন না, কথা বলেন না, যোগাযোগ বন্ধ, সেক্ষেত্রেও আপনারা করতে পারেন। প্রেমিক প্রেমিকার জন্যও করতে পারেন, স্বামী স্ত্রীর জন্যও করতে পারেন। আবার আপনারা কাউকে ভালো লাগে, ভালোবাসেন, বলতে পারছেন না, সেক্ষেত্রেও করতে পারেন। তো করে দেখুন, অবশ্যই শুভ ফল পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিন, কমেন্ট সেকশনে ওম নমঃ শিবায় লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমার পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন। আর একটা কথা, ভিডিওটি অবশ্যই অনেক অনেক শেয়ার করে দিন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।